আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই আমরা ইবি থ্রি নিয়ে বিশেষ বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। ইবি থ্রি বিষয়ে বিভিন্ন ধরনের আলোচনা আমাদের জহির স্যার র্যান্ডমলি তার পেজে সবসময় দিয়ে আসছেন। আজকে আমরা এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো অবশ্যই সবার জানা উচিত, স্পেশালি যারা অলরেডি ইবি থ্রি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, যারা অলরেডি ইন্টারভিউর জন্য অপেক্ষা করছেন, তাদের ইউএসএতে যাওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই জানা প্রয়োজন। ভিডিওটাতে আপনারা পুরো বিষয়টা খুব ভালোভাবে জানতে পারবেন। ভিডিওর বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে, সো আপনারা মনোযোগ দিয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো এখন র্যান্ডম ভিডিও দিচ্ছেন, মানুষ আপনাকে নিয়ে ভালো প্রশংসা করছে, মানুষের অনেক উপকারে আসছে আপনার ভিডিওগুলো। স্পেশালি যারা ইবি থ্রি নিয়ে কাজ করতে চাচ্ছে কিংবা ইবি থ্রির মাধ্যমে ইউএসএতে যেতে চাচ্ছে, মোটামুটি সবাই খুব ভালো হেল্প পাচ্ছে আপনার মাধ্যমে। আমার আজকে একটা বিষয় হচ্ছে জানা, স্পেশালি তাদের জন্য। আমাদের বাংলাদেশে অনেক এজেন্সি এখন কাজ করছে, সো অনেকেই হয়তো এই জিনিসগুলো খুব ভালোভাবে ক্লিয়ার করতে পারছে না। স্পেশালি যারা ইবি থ্রিতে অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছে, যারা ওয়েটিং লিস্টে আছে, তাদের অনেকেরই একটা প্রবলেম থাকে কিংবা জানার ইচ্ছা থাকে, সেটা হচ্ছে ইউএসএতে যাওয়ার পরে তারা আসলে কোন ধরনের চ্যালেঞ্জ ফেস করতে পারে, আদৌ কি কোনো চ্যালেঞ্জের জায়গা আছে কি না, কিংবা আদৌ কি এটা এতটাই স্মুথ যতটা স্মুথ অনেকে বলে ফেলে, এই বিষয়টা নিয়ে যদি একটু আপনি বিস্তারিত বলতেন আমাদের সাথে।
এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন আপনি বলেছেন, এটা না আসলে আলোচনা করা দরকার। কিন্তু অনেকেই ইবি থ্রি নিয়ে আমরা আলোচনা করি, ইবি থ্রি অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে আলোচনা করি, কিন্তু একজন অ্যাপ্লিকেন্ট আসলে ইবি থ্রি নিয়ে ভিসা প্রসেস করার পরে ইউএসএ যাওয়ার পরে অনেক ধরনের চ্যালেঞ্জ আছে, যেটা আসলে অনেকেই বলে না। এটা আসলে প্রত্যেকটা অ্যাপ্লিকেন্টের জানা উচিত। ইউএসএতে কিন্তু যতটা সহজ আমাদের দেশে অনেক কিছু, একটা বাসা ভাড়া নেওয়া ইউএসএ কিন্তু এতটা সহজ না। আর বিশেষ করে যেহেতু আপনি একটা দেশ থেকে যাচ্ছেন, আপনার এই দেশ থেকে যাওয়ার পর কিন্তু আপনি ইউএসএতে কিন্তু টোটালি এভরিথিং কিন্তু ব্যাকগ্রাউন্ড হোয়াইট, মানে আপনার কোনো কিন্তু ওখানে কোনো কিছু নেই, it's like a new born baby আপনি ওখানে। তাহলে আপনাকে অনেক কিছু এখানে বুঝতে হবে, আগে থেকে জানতে হবে। দো আপনার রিলেটিভ থাকতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেল থাকতে পারে, কিন্তু আদতে কি কিন্তু তারা কি আপনার কোনো উপকারে আসবে কিনা। কারণ ইউএসএ এমন একটা দেশ, এখানে এটা মানে ন্যাচারালি এরকম করা হয়েছে, it's very commercial place.
Hmm
So ওইখানে কিন্তু কেউ আপনার জন্য without any pay or payment কেউ কিন্তু কোনো কাজ করে না বা করবে না। সাপোর্ট বা হেল্প সেটা হয়তো ওভার the ফোনে আপনাকে একটা ইনফরমেশন দিয়ে দিতে পারে, কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু আপনাকে করতে হবে সব কিছু।
হুম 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 মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে ইউএসএ কমপ্লিটলি একটা সিস্টেম ওয়াইজ চলে, একটা অর্গানাইজড ওয়েতে চলে।
রাইট,
সো আপনি যদি ওই জিনিসগুলো না জানেন তাহলে ডেফিনেটলি চ্যালেঞ্জের পড়তে হতে পারে।
ডেফিনেটলি চ্যালেঞ্জ করতে হবে। এখানে যেহেতু ইবি থ্রিতে আপনি ফ্যামিলি নিয়ে যাচ্ছেন, সো এটা আর একটা বড় চ্যালেঞ্জ। আপনি যে সিঙ্গেল পার্সন হলে কিন্তু অনেক জায়গায় অনেক প্রবলেম আপনি নিজে কিন্তু হয়তো বা ইজিলি যেটা সলভ করতে পারবেন, কিন্তু সেটা কিন্তু আপনি ফ্যামিলি নিয়ে গেলে পারবেন না। সাপোজ একটা বাসার কথা বলেন, আপনি হয়তো বা সিঙ্গেল গেলে আপনার একটা ফ্রেন্ড সার্কেলের বাসায় থাকতে পারলেন, একটা ডরমিটরি থাকতে পারলেন অথবা একটা যে এয়ারবিএনবিতে থাকতে পারবেন, নিজেকে অ্যাডজাস্ট করতে পারবেন।
হুম হুম
কিন্তু আপনি যে ফ্যামিলি নিয়ে যান, ওয়াইফ, বাচ্চা কাচ্চা, তাদেরকে নিয়ে কি আপনি আসলে ওইভাবে থাকতে পারবেন?
হুম
অথবা একজনের বাসায় কি আপনি উঠতে পারবেন? কতদিন থাকতে পারবেন একজন ফ্যামিলির বাসায়?
তাহলে বাসা কিভাবে তারা নিবে, কিভাবে?
আমি এইটা একটা মানে এইটা একটা চ্যালেঞ্জ, এই এরকম আরও অনেক কিছু চ্যালেঞ্জ আছে।
হ্যাঁ। হুম
তো এইটা তো আমার আমার কাছে যেটা মনে হয় আসলে যারা ইবি থ্রি ভিসা প্রসেস করছেন এবং যারা অলরেডি আমরা যারা এজেন্সিজ আছি বা আমরা যারা কনসালটেন্ট আছি, তাদেরও উচিত আসলে প্রত্যেককে এটা নিয়ে একটু ব্যাপারে আইডিয়া দেওয়া এবং পাশাপাশি যারা ইবি থ্রি অ্যাপ্লিকেন্ট আছেন, যারা অলরেডি ট্রেনে উঠে গেছেন জার্নিতে, তাদেরকেও কিন্তু এইগুলো নিয়ে স্টাডি করা উচিত।
হুম হুম
কারণ আপনি যেহেতু ইবি থ্রি প্রসেস স্টার্ট করেছেন, সুন অর লেটার আপনি কিন্তু আসলে ইউএসএতে আপনি যাবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম
সো আপনি কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, ওইটাকে ওরিড না হয়ে আপনার এলসি অ্যাপ্রুভ হয়ে গেছে, দেন আপনার নেক্সট কাজ হচ্ছে কি আসলে আপনি ফার্দার আপনার পেছনে ফোকাস করা, আপনার নিজের প্রতি ফোকাস করা, আপনার আপনার নিজের স্কিল ডেভেলপমেন্ট করা, পাশাপাশি আপনার আরও কিছু জিনিস অ্যাড করা যেটা আপনাকে ইউএসএতে হেল্প করবে আপনার ফার্দার ক্যারিয়ার ডেভেলপমেন্টে বলেন অথবা আপনার লাইফ লিভিংয়ের ক্ষেত্রে।
হুম হুম হুম
সেটা কেমন হতে পারে, যেমন অনেকে আছে যে ড্রাইভিং জানা না, অনেকে আছে আমাদের দেশে ড্রাইভিং জানে হালকা পাতলা, কিন্তু ফুললি উনি ওরকম স্কিল ড্রাইভার না, অথবা ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং হালকা পাতলা জানে, উনি অনেক কনফিডেন্ট যে এটা নিয়ে উনি ড্রাইভিং করতে পারবে।
হুম হুম হুম
ব্যাপারটা আসলে ওরকম না। সো আমি তাদেরকে সাজেস্ট করব, ড্রাইভিং কিন্তু ইউএসএতে একদমই আপনার কাইন্ড অফ আপনার হ্যাভিং এ ফুড, আপনি যেরকম প্রতিদিন খাবার খাবার খাবেন, ড্রাইভিংটা ওরকম একটা মানে ম্যান্ডেটরি মানে স্কিম বলতে পারেন বা ম্যান্ডেটরি একটা প্রয়োজন, নিডস বলতে পারেন।
হুম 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 ম্যান্ডেটরি একটা বিষয়, এটা ডেফিনেটলি জানতে হবে।
কেন? Because আপনি যেহেতু out of state, out of U S, new ইয়র্কে আপনি যাচ্ছেন, যে কোম্পানিগুলো জব করতে যাচ্ছেন, সেখানে এমন এমন জায়গায় আপনার জবটা হতে পারে আপনার বাসা থেকে অনেক দূরে হতে পারে, অথবা আপনি যেখান থেকে আপনার বাসা থেকে যে সিটিতে যাবেন জব করতে, সেখানে হয়তো বাস যে জায়গায় থামে সেখান থেকে আপনার জব প্লেসটা আরও fifteen twenty minutes walking distance, যেখানে হয়তো গাড়ি ছাড়া আপনি যেতে পারবেন না।
হুম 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 হুম
ইন that case তাহলে আপনি সেটাকে কীভাবে আপনি ফিল আপ করবেন?
তার মানে এখানে বুঝতে পারলাম যে আপনার ওই ওয়ার্কিং ডিস্টেন্স আর বাসার ডিস্টেন্সটা একটু মানে বেশিরভাগই দূর, যার কারণে ডেফিনেটলি তার গাড়ি অ্যাভেল করতে হবে এবং ড্রাইভ করতে হবে।
তাহলে আপনার ড্রাইভিংটা ডেফিনেটলি বেশি হতে পারে। হ্যাঁ, আপনাকে অ্যাভেল করতে হবে। এখন আপনার বাচ্চা কাচ্চা, আপনি হয়তো বা অ্যাডাল্ট পার্সন, আপনি হেঁটে চলে যেতে পারবেন, হয়তো আর্লি একটু বাসা থেকে বের হলেন, কিন্তু আপনার বাচ্চা কাচ্চা স্কুলে যখন যাবে তখন আপনি কি করবেন?
হ্যাঁ, হুম হুম
সো স্কুল বাস থাকতে পারে, অনেক দূর হতে পারে।
হুম হুম হুম
সো সব দিক থেকে আপনাকে আসলে একটা জিনিস প্রিপারেশন নিতে হবে, ড্রাইভিং আপনার ভেরি ইম্পর্টেন্ট। আপনি শুধু বাংলাদেশে যেরকম ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায় এরকম পেলে হবে না, আপনাকে ড্রাইভিং জানতে হবে। হ্যাঁ, আপনি যদি বাংলাদেশের ড্রাইভিংটা ক্লিয়ার হতে পারেন, ড্রাইভিং খুব ভালো আপনি প্র্যাকটিস করতে পারেন, ড্রাইভিং জানেন, তাহলে আপনি ইউএসএ ক্ষেত্রে আপনার লাইফটা অনেকটা ইজি হবে। এটা একটা ইম্পর্টেন্ট পার্ট। সো আমি যারা ইবি থ্রি প্রসেস করছেন, আমি তাদেরকে বলবো আপনারা কাইন্ডলি এই সময়টাকে ইউটিলাইজ করার চেষ্টা করেন প্রপার।
আচ্ছা।
আর আপনি এই সময়টা আপনার ড্রাইভিংটা স্কিল নেন, শুধু ড্রাইভিং লাইসেন্স থাকলে হবে না, ভালো মতো আপনি গাড়ি চালাতে পারেন কি না, এবং আপনাকে ভালো মানে বিজি রাস্তায় আপনাকে ড্রাইভিং শিখতে হবে, ড্রাইভিং চালাতে জানতে হবে, এইটা একটা ইম্পর্টেন্ট জিনিস।
আচ্ছা, আর কি হতে পারে? যেমন আমার মনে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের একটা ব্যারিয়ার থাকতে পারে, তাই না?
হ্যাঁ, আমি আসছি সেটা। তারপরে সেকেন্ডলি হচ্ছে গিয়ে আপনার কমিউনিকেশন স্কিল। যেহেতু আপনি যদিও আনস্কিল ক্যাটাগরি জবে যাচ্ছেন, আপনার কিন্তু বেসিক কমিউনিকেশন স্কিল থাকা দরকার। সেটা আপনার জব প্লেসও হতে পারে, সেটা আপনার দৈনন্দিন লাইফেও হতে পারে। ডে টু ডে লাইফে আপনার কিন্তু ইংলিশ কমিউনিকেশন স্কিল থাকতে হবে। কমিউনিকেশন যদি না পারেন আপনি কিন্তু আপনার লাইফ কিন্তু হেল, because ওইখানে কিন্তু আপনাকে কোনো চয়েস নাই, আপনি অন্য ভাষায় কথা বলবেন, আপনাকে কোনো ওখানে কোনো ইন্টারপ্রেটার আপনি পাবেন না। সো আপনাকে আপনার কথা বলতে হবে, আপনাকে আপনার নিডস বোঝাতে হবে। সো সেটা কীভাবে করতে হবে?
হুম হুম
ডেফিনেটলি ইংলিশে করতে হবে। সো আপনার উচিত আপনার এখন থেকে ইংলিশটা চর্চা করা, প্র্যাকটিস করা এবং পাশাপাশি ইংলিশটাকে ডেভেলপ করা, আপনার কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করা, তাহলে আপনার জব প্লেসে আপনি ভালো করবেন। আমাদের দেশে অনেক এডুকেটেড পার্সন আছে যারা খুবই এখানে এডুকেটেড, কিন্তু আসলে আমাদের প্র্যাকটিস নাই বিধায় কিন্তু আমরা ইংলিশটা বলতে পারি না ঠিকমতো, আমাদের ক্লিয়ার না।
হুম স্পোকেনটা আমাদের ক্লিয়ার না। হুম
সো দেখা গেছে উনি এডুকেটেড, উনি ভালো রাইটিং স্কিল ভালো আছে, কিন্তু উনি ওই যে আমাদের দেশে প্র্যাকটিস নাই বিধায় উনি কথা বলতে পারেন না।
কথা বলতে পারছে না।
তো ওইখানে যাওয়ার পরে কিন্তু সময় লাগে এটাকে হয়তো রপ্ত করতে করতে, হয়তো একটা সময় এসে ঠিক হয়ে যাবে।
হুম হুম
কিন্তু আপনি যদি এখন থেকে সেই জিনিসটা প্র্যাকটিস করেন, এটা আপনার কিন্তু অনেক হেল্প হবে।
মানে আপনি এটা কি I one forty petition approve হওয়ার পরপরই এই প্র্যাকটিসগুলো স্টার্ট করে দেওয়াটা বেটার?
আমি বলবো যে এলসি অ্যাপ্রুভ হওয়ার পরে আপনি করা শুরু করতে পারবেন, because আপনি কিন্তু অনেক কিছু ডেভেলপ করার সময় পাচ্ছেন। আপনি driving skill, communication skill, even আপনার বাচ্চাদেরও কমিউনিকেশন স্কিল আপনি ডেভেলপ করতে পারেন। এখন অনেক ইংলিশ ইনস্টিটিউশন আপনি বাংলাদেশেই পাবেন যারা চাইল্ডদের ইংলিশ স্পিকিং স্পোকেন কোর্স করা, যেখানে ইংলিশদের বাচ্চাদের ইংলিশটা এখানে ডেভেলপ করা যায়, স্পোকেনটা, এইটা দরকার। এমন তারপর আরও অনেক কিছু চ্যালেঞ্জ আছে, যেমন আমি যদি একটা উদাহরণ দিই, আপনার বাসা রেন্ট নেওয়ার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম এইটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি বাসাটা কীভাবে রেন্ট নেবেন? আপনার বাসা কিন্তু বাংলাদেশের মতো এমন না, আপনি কোথাও গেলেন, হাউসের সামনে টুলেট লাগানো আছে, আপনি গিয়ে ফোন নাম্বার আছে, ওখানে কথা বলে ফেলেন।
হুম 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 এরকম না, হ্যাঁ।
ইউএসএ কিন্তু এরকম না ভাই, ইউএসএ আপনাকে একটা এজেন্সি থেকে আপনার এখানে ইয়ে করতে হবে, বাসা ভাড়া নিতে হবে। একটা এজেন্সি আপনাকে কেন বাসা ভাড়া দিবে, আপনার কি ক্যাপাবিলিটি আছে, আপনি যে মান্থ শেষে আপনি এখানে ভাড়াটা পরিশোধ করতে পারবেন, আপনার কোনো ক্রেডিট স্কোর নাই, যেহেতু আপনি ইউএসএ নতুন যাচ্ছেন, আপনার ব্যাকগ্রাউন্ডটা টোটালি হোয়াইট, আপনার এখানে কোনো ক্রেডিট স্কোর নাই, আপনার ইনকাম এখন পর্যন্ত স্টার্ট হয়নি, তাহলে আপনাকে বাসাটা কোনো এজেন্সি প্রথমেই দিতে চাবে না।
হুম হুম কানাডাতে যেরকম গ্যারান্টর প্রয়োজন হয়, ইউএস এর ক্ষেত্রে কি গ্যারান্টর প্রয়োজন আছে কিনা?
রাইট, আমি আসছি, হ্যাঁ রাইট, হ্যাঁ, একজন কোচ কোসাইনার লাগে, যেটাকে স্পন্সর বলা হয় বা একজন গ্যারান্টার বলা হয়, ইউএসএ এটাকে কোসাইনার বলা হয়। তো এই কোসাইনার যেটা হবে সে হচ্ছে ইউএসএতে অলরেডি আছেন, সেটা সিটিজেন হতে পারে, গ্রিন কার্ড হোল্ডারও হতে পারে, এরকম একজন পার্সন যার ইনকাম সোর্স ভালো, সে আপনার জন্য গ্যারান্টার হতে পারে। এখন এই জিনিসটা কিন্তু অনেকে হতে চায় না, because এই জিনিসটা হওয়া মানে হচ্ছে গিয়ে তার অনেক কিছু ইনফরমেশন দিতে হবে, সোশ্যাল সিকিউরিটি নাম্বার দিতে হয়।
হুম হুম
আর ইউএসএ তে সোশ্যাল সিকিউরিটি নাম্বার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট।
হুম হুম
সো এটা কিন্তু সবাই কারোর সাথে ডিসক্লোজ করতে চায় না, কেউ কারোর সাথে একদম খুব বিশ্বস্ত না হলে।
বিশ্বস্ত না হলে পারে না। আচ্ছা, হুম
তো সে কেন আপনার জন্য এটা দিবে? এটা দেওয়া মানে হচ্ছে আপনি তার গ্যারান্টার হচ্ছেন, ইন কেস যদি উনি ফেইলিওর হয় ওনার বাসা ভাড়া দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনার পকেট থেকে তো হ্যাঁ তার কাছে যাবে।
যে গ্যারান্টর তাকে অবশ্যই।
তাহলে এই যে একটা চ্যালেঞ্জ, আপনি বাসা ভাড়া নেবেন, আপনি যখন ফ্যামিলি নিয়ে যাবেন, ধরেন সাপোজ আপনার হাজব্যান্ড ওয়াইফ দুই বাচ্চা, তাহলে আপনি যাওয়ার পরে আপনার বাসাটা কীভাবে আপনি ম্যানেজ করবেন? আপনার জব প্লেসে আপনার বাসা ম্যানেজ করতে হবে। আপনি যে জব প্লেসে যাচ্ছেন সে হয়তো আপনার একটা ওরিয়েন্টেশন থাকতে পারে, সে একটা ওরিয়েন্টেশন তো অনেকগুলা এমপ্লয়ি নিয়ে, একটা গ্রুপ অফ এমপ্লয়িজ নিয়ে কিন্তু করা হয় একটা ডেতে, সার্টেন ডেতে।
হুম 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 হুম
তো আপনাকে তো ওই ডেটে প্রেজেন্ট থাকতে হবে, তাহলে আপনার জবটা সম্পর্কে, কোম্পানির সম্পর্কে আপনি একটা বেসিক আইডিয়া পাবেন ওই দিন।
আইডিয়া হয়, আচ্ছা।
তো ওই দিনই আপনাকে প্রেজেন্ট থাকতে হবে, এমন নয় যে আপনি অন্য যে কোনো জিনিস এটাকে কন্ডাক্ট করতে পারবেন, ব্যাপারটা তা না।
হুম
তাহলে আপনাকে কিন্তু আগে থেকে একটা প্রিপারেশন নিতে হবে। তাহলে আপনি ওই এরিয়াতে বাসা পাওয়া এটা একটা যেমন বিশাল চ্যালেঞ্জ, বাসা না পেলে তখন আপনাকে আলটিমেটলি হোটেলে থাকতে হবে।
আচ্ছা, এইখানে যেহেতু বাসার চ্যালেঞ্জটা বললেন, এইখানে কি যে কোম্পানির মাধ্যমে অর্থাৎ বাংলাদেশ থেকে যে এজেন্সিগুলোর মাধ্যমে তারা ইবি থ্রি অ্যাপ্লিকেশন করছে, তারা কি কোনোভাবে এই বাসা ভাড়ার ব্যাপারে কি হেল্প করছে না, নাকি করে না, নাকি করতে
এইটা এইটা টোটালি কমপ্লিটলি ডিপেন্ড করবে একজন একটা এজেন্সির পলিসির উপরে, একটা এজেন্সি কি সাপোর্ট দিবে, এটা তার সাথে একজন ক্লায়েন্টের সাথে কি আসলে টার্মস অ্যান্ড কন্ডিশনের কথা হয়েছে, এটা টোটালি তার উপর, এক একটা এজেন্সির এক একটা টার্মস অ্যান্ড কন্ডিশন।
পলিসি আছে? হুম মানে সাধারণত তো এজেন্সিগুলো এই হেল্পটা করে মনে হয় নাকি?
এইটা আসলে করে বললে এখন একটা হচ্ছে কথার কথা বলা আর একটা হচ্ছে লিটারালি করা, দুটো দুই জিনিস।
লিটারালি, হ্যাঁ,
এখন কেউ কথার কথা বললো, আসলে সে ওইখানে তার সাপোর্ট দেওয়ার মতো টিম আছে কিনা।
টিম আছে কিনা, রাইট।
আমি মনে করি আমার একটা অফিস বাংলাদেশে আছে, আমি ইবিথ্রি প্রসেস করছি, বাট আমি হয়তো never ever I never been to U S, বা আমার ইউএসএ কেউ ওরকম নাই, তাহলে আমি কীভাবে তাকে সাপোর্ট দিব?
হুম সাপোর্ট, রাইট,
আমার একজন ইউএসের যে বললাম যে একজন ইউএসএ সিটিজেন যে সাপোর্টটা দিতে পারবে, একজন পাসপোর্ট হোল্ডার, একজন গ্রিন কার্ড হোল্ডার কিন্তু সে সাপোর্টটা দিতে পারবে না। আবার একজন গ্রিন কার্ড হোল্ডার যে সাপোর্টটা দিতে পারবে, একজন নর্মাল পার্সন কিন্তু সে সাপোর্টটা দিতে পারবে না।
সাপোর্ট দিতে পারবে না।
তাহলে আপনার নিজের ওইখানকার আমার যে পার্সনটা আমাকে সাপোর্ট দেবে তার স্টেবিলিটিটা কেমন সেটা আগে বুঝতে হবে। কারণ আমি কথার কথা বললাম আর প্র্যাকটিক্যালি করা দুটো কিন্তু দুই জিনিস।
হুম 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 আচ্ছা, তাহলে এই বাসা ভাড়ার ব্যাপারে আরেকটা কোয়েশ্চেন আসছে, সেটা হচ্ছে চাইলে তো বাংলাদেশ থেকেও আপনি বাসা ভাড়া সেট করে ফেলতে পারেন অনলাইনের থ্রুতে, এইটা কি আদৌ পসিবল কিনা আসলে?
এইটা হ্যাঁ অনলাইনের থ্রুতে আপনি করতে পারেন, সেটা হচ্ছে সাবলেট।
হুম
এটা আসলে আপনি নিজের নামে ফুল বাসা পাবেন না, এটা হচ্ছে সাবলেট।
আচ্ছা, সাবলেট।
এটা আমরা অনেকে বলে যে হ্যাঁ এটা হচ্ছে যদি কেউ আপনার অলরেডি ওখানে বাসা নেওয়া আছে, উনি ফ্যামিলি নিয়ে থাকে অথবা some whatever it is, উনি হয়তো একটা রুম রেন্ট দিতে যাচ্ছে, ওই একটা রুম আপনি নিতে পারবেন।
হুম ওকে ওকে,
কিন্তু আপনি ফ্যামিলি নিয়ে গেলে অনেক সময় কিন্তু একটা রুম আপনার জন্য টাফ Because এটা বাংলাদেশ না, এটা ইউএসএ, আপনাকে কিন্তু অ্যালাউই করবে না।
একটা রুমে কাভার হবে না, রাইট।
ওখানকার আপনার যে সোশ্যাল যে ইয়ে ওয়েলফেয়ার যে জিনিসগুলো আছে, আপনাকে কখনোই অ্যালাউ করবে না।
হুম
একটা বাসায় কতজন পর্যন্ত আপনার থাকতে পারবেন সেটারও কিছু নির্দিষ্ট বার আছে।
সেটার উপর ডিপেন্ড, বুঝতে পেরেছি।
সো আপনি চাইলেই একটা বাসায় গিঞ্জি করে দশজন বারো জন থাকবেন, এটা ইম্পসিবল।
আচ্ছা, আর কি প্রবলেম হতে পারে, আর কি ধরনের ডিফিকাল্টিস? জয়েনিং এর ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করেন কিভাবে?
জয়েনিংয়ের ব্যাপারটা এখানেও আরও কিছু জিনিস ব্যাপার আছে। যেমন জয়েনিংয়ের ব্যাপারটা আপনার যেটা বললাম যে ওরিয়েন্টেশন হবে, আপনার ওই ওরিয়েন্টেশনে আপনাকে মাস্ট বি প্রেজেন্ট থাকতে হবে। ওখানে আপনার কোম্পানি সম্পর্কে আপনি একটা ইন্ট্রোডাকশন পাবেন, আপনার সুপারভাইজার কি, আপনার জব কি, আপনার রেসপন্সিবিলিটিস কি, এগুলোর ব্যাপারে আপনি টোটাল একটা সামারি একটা পাবেন। ওইটা পাওয়ার পরে দেন হচ্ছে কি আপনি কবে জয়েন করতে পারবেন সেটা আপনি আপনার সুপারভাইজারের সাথে একটা কন্ট্যাক্ট করে আপনি একটা ডেট ফিক্স, ওইখানে আপনি একটা ফ্লেক্সিবিলিটি পাবেন। আপনাকে বলবে না যে লাইক আপনি কালকেই জয়েন করেন, not like that.
আজকে hmm
আপনি যদি বলেন যে আমি ফোর উইকস পরে জয়েন করবো, আমার কিছু জিনিস আছে যেটা আমার করতে হবে, they will allow you. এটা নিয়ে তারা আসলে খুব একটু বদার করবে না।
হুম
বাট ফ্যাক্ট হচ্ছে আমাদের রিসেন্টলি এটা খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা যারা ইবি থ্রি অ্যাপ্লিকেশন প্রসেস করছেন বা প্ল্যানিং করছেন করবেন বা অলরেডি ট্রেনে আপনারা জার্নি স্টার্ট করেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা প্লিজ এই জিনিসটা সামনের দিকে ইন ফিউচারে করার আগে দুবার হলেও চিন্তা করবেন। Because আপনি হয়তো ক্রস করে চলে যাচ্ছেন, আপনি পার পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি চলে যাওয়ার পরে আপনি যদি রুলস ভায়োলেট করেন, আপনি যদি ব্রিচ করেন কন্ডিশনস, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে বাংলাদেশ থেকে কিন্তু আস্তে আস্তে ডোরটা, অপরচুনিটিটা বন্ধ হয়ে যাবে। সেটা কি? Because recently এরকম অনেক কিছু ঘটনা ঘটেছে, সাচ অ্যাজ অনেক এমপ্লয়ি যাওয়ার পরে বিভিন্ন ইস্যুজে দেখি এক্সকিউজ দেখিয়ে সে কোম্পানিতে প্রপারলি জব করছে না।
হুম
অ্যান্ড not only that, অনেকে জব করছে, আসলে সে অনিচ্ছা সত্ত্বে করছে, বিদেশে আসে জবটা প্রপারলি করছে না এবং সুপারভাইজার তার কাজের ব্যাপারে যথেষ্ট আনহ্যাপি। তো এইটা কিন্তু আলটিমেটলি একজন এমপ্লয়ারের কাছে কিন্তু আপনি বাংলাদেশকে নেগেটিভলি রিপ্রেজেন্ট করছেন।
নেগেটিভলি প্রেজেন্ট করছেন, রাইট।
আর যখনই আপনি নেগেটিভলি রিপ্রেজেন্ট করবেন তখন কিন্তু একটা এমপ্লয়ার বাংলাদেশ থেকে এমপ্লয়ি নিতে কিন্তু সে ইন্টারেস্ট ফিল করবে না।
হুম হুম হুম
যদিও আমাদের বাংলাদেশে এমপ্লয়িদের কিন্তু ভালো সুনাম আছে কিছু কিছু ক্ষেত্রে, যে আমরা জবটা ভালো করি, আমরা হার্ড ওয়ার্ক, আমরা জবে ফাঁকি, কাজে ফাঁকি দেই না। বাইরের দেশে গেলে, বিশেষ করে আমি বাংলাদেশের কথা বলছি না, বাইরের দেশে কিন্তু এটা একটা ভালো রেপুটেশন আছে। কিন্তু সেই সাথে আবার দুর্নামও আছে যে আমরা খুব চুজি, আমরা জবটা কন্টিনিউ করতে চাই না, আমরা সুইচ করি। তো এইখানে যেহেতু আপনি একটা কন্ডিশন নিয়ে যাচ্ছেন, আপনার গ্রিন কার্ডের একটা কিন্তু কন্ডিশন আছে যে আপনি এক বছর জব করবেন। সো আপনি যখন এক বছর জব করার কন্ডিশনে যাচ্ছেন, যখন আপনি জবটা করবেন না, এইরকম যদি দুই একজন একই এমপ্লয়ারের আন্ডারে চলে আসে কমপ্লেন, তাহলে কিন্তু সেকেন্ড টাইম কিন্তু ওই এমপ্লয়ার কিন্তু বাংলাদেশ থেকে এমপ্লয়ি না নিয়ে নেপালে যাবে, পাকিস্তানে যাবে, কম্বোডিয়াতে যাবে, তার কিন্তু হিউজ চয়েস আছে।
হুম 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 না, এই এই প্রশ্নটা এই প্রশ্নটা অনেকেই করে থাকে আর কি, যে আমাকে যে কোম্পানি স্পন্সর করছে কোনোভাবে আমি গেলাম, যাওয়ার পরে আমি কোম্পানিতে চাকরি করলাম না কিংবা কিছুদিন করলাম, করে অন্য কোথাও চলে যাব। তো অনেকের এই টেন্ডেন্সিটা সত্যিকার অর্থে আছে, অনেকেই প্রশ্ন করে। প্রথমত একটা মজার জিনিস যেটা, প্রথমত সে হচ্ছে বেইমানি করছে প্রথমেই, তার বেইমানির একটা টেন্ডেন্সি কিন্তু প্রথম থেকেই কাজ করতেছে কোম্পানির সাথে। দ্বিতীয়ত তারা এটাকে ইমপ্লিমেন্ট করতেও চায়। সো এদের আসলে কি অবস্থা হয় সাধারণত?
এটা দুটো নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। একটা হচ্ছে গিয়ে ক্লায়েন্টকে যারা বলে যে হ্যাঁ আপনি এটা করতে পারবেন, যে এজেন্সিগুলা, আমি বলবো আপনাদেরকে টোটালি প্রপারলি একটা মিসগাইড করা হচ্ছে, এটা আপনি করতে পারেন না। ফার্স্ট অফ অল ইথিক্যালি আপনি করতে পারেন না। সেকেন্ডলি হচ্ছে আপনি যদি করেনও, আপনি হয়তো কোনো এমপ্লয়ার there and দেন একটা অ্যাকশন নিবে না, আপনার গ্রিন কার্ডটা রিভোক করবে না। হয়তো বা অনেক এমপ্লয়ার আছে, অনেক এমপ্লয়ার আছে ইন্টেনশনালি এটা করবে, আপনি গ্রিন কার্ডটা রিভোক করে ফেলবে, because right now nowadays অনেক এমপ্লয়ার কিন্তু আপনার জব অফারের সাথে এই অ্যাকনলেজমেন্ট লেটারটাও দিয়ে দিচ্ছে যে গ্রিন কার্ড রিভোকেশনের একটা সাইন আপনার কাছে নিয়ে নিচ্ছে। যদি আপনি ব্রিচ অফ কন্ডিশন হয় তাহলে সেক্ষেত্রে সে আপনার কাছে সে রাইট অফ রাইট রাখছে যে আপনার গ্রিন কার্ডটা সে রিভোক করবে। এইটার সাথে আরেকটা জিনিস কিন্তু আপনার ক্ষতি করছে, আপনি হয়তো এটা জানতেও পারবেন না। আপনার গ্রিন কার্ডটা সে রিভোক করলো না, আপনি হয়তো ভাবলেন যে আমি তো বেঁচে গেছি, আমি জব করি না, আপনি প্রাউডলি আরেকজন হয়তো বলতেছেন না আমি তো জব করি না, আপনি আরেকজনে এনকারেজ করবেন যে আরে তুমি করা লাগবে না, আমি তো ছয় মাস করে বের হয়ে গেছি।
হুম হুম হুম
আপনি ছয় মাস করে বের হয়ে গেছেন, আপনার যে ক্ষতিটা বিশেষ করে আপনি নিজে অজান্তেও করে ফেলছেন সেটা আপনি নিজেও জানবেন না। যেটা হবে, আপনি যখন আফটার ফাইভ ইয়ার যখন পাসপোর্ট নিতে যাবেন, সিটিজেনশিপ যখন অ্যাপ্লিকেশন করবেন, আপনি তখন ফেসে যাবেন। সেটা কীভাবে ফেসে যাবেন?
হুম
Because আপনি যখন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন সিটিজেনশিপ, আপনার কিন্তু টোটাল হিস্ট্রি ব্যাকগ্রাউন্ড কিন্তু তারা চেক করবে যে আপনি কী স্ট্যাটাসে ইউএসএ আসছেন, কোন গ্রিন কার্ড স্ট্যাটাসে আপনি এখানে আসছেন। যখন দেখবে যে এমপ্লয়মেন্ট বেজ আসছেন, তখন কিন্তু তারা আপনার পুরো এমপ্লয়মেন্ট হিস্ট্রি দেখবে যে আপনি ওখানে যে কোম্পানিতে এক বছর জব করার কথা ছিল আপনি জবটা করেছেন কিনা, আপনার ট্যাক্স ফাইল দেখবে, আপনার ট্যাক্স কমপ্লিট হয়েছে ইদার, অথবা আপনার কাছ থেকে অনেক সময় কেস অফিসার বলবে যে ওকে ফাইন, তুমি যে কোম্পানিতে জব করেছো সেটা লাস্ট থ্রি মান্থস আমাকে পে স্লিপ দাও। তো আপনি তো কোম্পানিতে জবই কন্টিনিউ করেন না, আপনি পে স্লিপ কোত্থেকে দিবেন?
হুম হুম।
অ্যান্ড আরেকটা এডিশনাল জিনিস, এটা কখনোই এমন হবে না আপনি এটা বাংলাদেশ কোনো কোম্পানি ভাবেন না যে আপনি ওখানে গিয়ে হাতে পায়ে ধরলেন, রিকোয়েস্ট করলেন অথবা ব্রাইব দিয়ে কাউকে দিয়ে এটা ম্যানেজ করতে পারবেন, এটা নেক্সট ইম্পসিবল। সো এটা আপনি মাথা থেকে ঝেড়ে ফেলেন। সো এটা যখন পারবেন না, শেষ, আপনার অপরচুনিটিটা আপনার অপরচুনিটিটা বন্ধ হয়ে যাবে।
মূলত পাসপোর্টের জন্য তো ডেফিনেটলি ডিফিকাল্ট, পাসপোর্টটা একেবারেই বন্ধ হয়ে যেতেছে, বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, তাইলে মোটামুটি অনেকগুলো চ্যালেঞ্জের কথা বললেন, এছাড়া কি আরো কোনো চ্যালেঞ্জ আছে যেগুলো আসলে মানে এখন থেকেই প্রস্তুতি নেওয়া উচিত, আর কি হতে পারে?
হ্যাঁ, আরও তো অনেক ধরনের চ্যালেঞ্জ আছেই, এটা তো বলে শেষ করা যাবে না। বাট তার মধ্যে আরেকটি অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে বাচ্চাদের স্কুলিং।
আচ্ছা,
স্কুলিং খুবই ইম্পর্টেন্ট, because আপনার কোন সময় ভিসা হচ্ছে, কোন সময় আপনার ভিসা অ্যাপ্রুভ হবে, আপনি কখন যাচ্ছেন, সেই সময় ওই বাচ্চাদের স্কুলে অ্যাডমিশন করাতে পারবেন কি না, এটা একটা যেমন চ্যালেঞ্জিং। আর একটা চ্যালেঞ্জিং, যদি আপনার বাচ্চারা বড় হয়ে যায়, বাংলাদেশে পড়াশোনা করে ফেলে অলরেডি, যেমন সাপোজ ক্লাস এইট নাইন পর্যন্ত পড়ে ফেলেছে, তখন ওইখানে যাওয়ার পরে তার জন্য কিন্তু অনেক ডিফিকাল্টিস ফেস করতে হয় বাচ্চাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে বাচ্চাদের স্কুলে ওখানে ভর্তির বিষয়টাকে আগে থেকে প্ল্যান করবে নাকি ওখানে গিয়ে প্ল্যান করবে?
এটাও একটা চ্যালেঞ্জ।
মানে ডিফিকাল্টিস, মেইন ডিফিকাল্টিসটা আসলে এখানে কি আসলে?
না, আগে থেকে তো প্ল্যান করার আসলে সুযোগ নেই।
হুম,
এই জন্যই উচিত হচ্ছে আপনার বাচ্চাদেরকে আপনিও আপনার সাথে সাথে ওর ডেভেলপমেন্ট দরকার, তার ইংলিশ কমিউনিকেশন ডেভেলপটা করাটা খুবই জরুরি, because যেহেতু আমাদের দেশের বাচ্চারা বাংলা মিডিয়ামে ম্যাক্সিমাম পড়ে, তো ওখানে যাওয়ার পরে কোপ আপ করতে পারে না।
ডেভেলপ করা, হ্যাঁ। হুম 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 হুম।
তো এই জন্য তার যদি ইংলিশ স্কিলটা ডেভেলপ হয় তাহলে সেক্ষেত্রে সে ওখানে যাওয়ার পরে কোপ আপ করতে পারবে।
আচ্ছা, এটা তো সাধারণত যারা অলরেডি ধরেন যে একটু এজ কিংবা বুঝে গেছে, ক্লাস নাইন টেন যেহেতু মেনশন করছেন তাদের জন্য। ডেফিনেটলি যারা স্কুলিং জাস্ট শুরু করবে তাদের জন্য তার কোনো প্রবলেম নেই,
না, তাদের জন্য কোনো চ্যালেঞ্জই নেই, বরং তাদের জন্য অনেক ভালো অনেক কিছু অ্যাডভান্টেজ বয়ে আনবে। সে একদম স্টার্টিংটা একদম ফ্রম the scratch start করতে পারতেছে।
স্টার্ট করতে পারছে।
হ্যাঁ, সো এটা ভালো।
আচ্ছা, আপনার কাছে মোটামুটি আজকে অনেকগুলো প্রবলেমস পেলাম, ভালো হয়েছে, সলিউশনও পেলাম, মেইন রিজনগুলোই আপনি আমাদেরকে বললেন। এছাড়া কি আর কোনো প্রবলেমস থাকতে পারে বলে মনে হয় কি, যেগুলো আগে থেকে প্রিপারেশন নেওয়া উচিত?
এর বাইরে, হ্যাঁ, এর বাইরে তো আরো অনেক ধরনের চ্যালেঞ্জ আছে, যেমন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা, তারপরে অ্যাড্রেস, প্রুফ অফ অ্যাড্রেস করা, তারপর হচ্ছে সোশ্যাল সিকিউরিটি নাম্বারের ব্যাপারে তো আপনি হেল্প পাবেন আপনার এজেন্সিগুলোতে, স্টাফিং এজেন্সি, এমপ্লয়ের কাছে, তারপরেও সেটা পেয়ে যাবে।
হুম
তো একটা সময় লাগবে, Because social security number না পাওয়া পর্যন্ত কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন না।
হুম হুম।
তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে গেলেও সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা লাগে, সো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলাটাও একটা চ্যালেঞ্জ। এই তো এইগুলো আর কি অনেক ধরনের চ্যালেঞ্জ আছে।
তাহলে মূল সামারিতে আমরা আসি। মূল সামারিতে হচ্ছে মূলত আজকে যেই প্রবলেমগুলো হতে পারে যেটা আগে থেকেই আসলে জেনে রাখা উচিত এবং সেগুলোর ব্যাপারে সাবধান থাকা উচিত কিংবা প্রস্তুত থাকা উচিত, তাই তো?
রাইট,
যে এটা যেটা বললেন আপনি, প্রথমে যেন বলেছিলেন যে হাউস রেন্ট নিয়ে একটা প্রবলেমের কথা বলেছিলেন, তারপরে আপনি বললেন হচ্ছে কমিউনিকেশন স্কিল জনিত কারণে একটা প্রবলেম হতে পারে, সো আগে থেকে তার ইংলিশ প্র্যাকটিসটা থাকা বেটার হতে পারে, ওকে, ভালো কথা। তারপরে আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে যাতায়াতের একটা বিষয় আছে, গাড়ি ড্রাইভিংয়ের বিষয়ে তার স্কিল থাকা উচিত, আর হ্যাঁ ট্রান্সপোর্টেশনের যে বিষয়টা।
জি, ড্রাইভিং, ট্রান্সপোর্টেশন।
এছাড়া কি আর কোনো ডিফিকাল্টিজ আছে যেটা নাকি বাকি যেগুলো আছে সেগুলো তারাই ওখানে সমাধান করতে পারবে?
আর যেগুলো থাকতে পারে হয়তো ওই টুকটাক, সেগুলো ওনারা নিজেরাই ফেস করতে পারবেন নিজেরাই, ওগুলো অত বেশি একটা বেশি চ্যালেঞ্জ হবে না। চ্যালেঞ্জ আসলে যে কোনো সময় যে কোনো ধরনেরই হতে পারে।
হুম হুম
তারপরে স্পাউসের জব নিয়েও একটা চ্যালেঞ্জ আছে, যে আপনার স্পাউস, আপনার ওয়াইফ যদি আপনার ডিপেন্ডেন্ট হয়ে থাকে, আপনি প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্ট হন, তাহলে ওনাকে কোথায় জবে দিবেন, উনি কোথায় জব করবে, এটাও একটা ধরনের কিন্তু চ্যালেঞ্জ।
হুম
যে আপনি হয়তো একটা সময় জব করছেন, আপনার জব টাইমটা সকালবেলা, আপনার ওয়াইফ যদি সকালবেলা জবে চলে যায়, আপনার বাচ্চাদেরকে টেক কেয়ার করা, বাচ্চাদের স্কুলিংয়ে পাঠানো, স্কুলে যাওয়া, দিয়ে আসা, ড্রপ অফ করা, তো এইটাও এক ধরনের চ্যালেঞ্জ।
হুম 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 হুম
এইগুলো তো আসলে আপনি নিজের মতো করে নিজেকে অ্যাডজাস্ট করতে হয়, এটাকে মেন্টাল প্রিপারেশন রাখতে হবে।
এগুলো মেন্টালি প্রিপেয়ার্ড থাকতে হবে। হুম
আর বাংলাদেশে আমরা যারা লাইফ স্টাইলের সাথে ইউজ টু, ওখানে যাওয়ার পরে যেমন আপনি হেল্পিং হ্যান্ড পাবেন না, হ্যাঁ, আপনার সব কিছু আপনার নিজে করতে হবে, রান্না বান্না নিজে করতে হবে, বাজার নিজে করতে হবে, এইগুলোর সাথে আপনাকে কিন্তু অভ্যস্ত হতে হবে আস্তে আস্তে।
হুম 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 হুম
আমাদের বাংলাদেশে তো আমাদের অনেক হেল্পিং হ্যান্ড থাকে, বাজার করায় ফেলতে পারি, ড্রাইভার থাকে। বাইরের দেশে তো আপনি ড্রাইভারও রাখতে পারবেন না, নিজের গাড়ি নিজে চার্জ করতে হবে।
তার মানে এই জিনিসগুলো আসলে মেন্টালি প্রিপেয়ার্ড থাকতে হবে আগে থেকে, যে এই ধরনের ডিফিকাল্টিস তার হইতে পারে।
ডেফিনেটলি, হ্যাঁ।
মূল প্রবলেমগুলো তো আরও বললেনই। আরেকটা জিনিস আমার কাছে মনে হয়, এইটাও মনে হয় সবার জানা উচিত যে আবহাওয়ার যে বিষয়টা, এইটা তো মনে হয় শারীরিক কোনো কারণ আসতে পারে কিনা, কিংবা এরকম কোনো কিছু আছে কিনা।
না, ওয়েদার রিলেটেড আসলে খুব একটা সমস্যা হয় না, বরং ঠান্ডার ওয়েদারও হলেও ওইটা ওই দেশের ওয়েদারটা আসলে ভালো, মানুষ অ্যাডজাস্ট হয়ে যায়, ওটা সমস্যা।
হুম হুম
কারণ ওই দেশে ঠান্ডাতে আরও সব ধরনের ফ্যাসিলিটিস আপনি পাবেন।
হুম
হ্যাঁ, যেমন আপনার গাড়িতে আপনার হিটার থাকে, ট্রেনে থাকে, বাসে থাকে, হ্যাঁ, সব জায়গায় আপনি হিটারটা পাচ্ছেন, ঘরেও আপনি হিটার পাচ্ছেন। সো যেটা আমাদের দেশে এখন পর্যন্ত অ্যাভেলেবেল না।
হুম হুম হুম
সো এইটাও সমস্যা হয় না নর্মালি। তারপরে আপনি গরম কাপড় চোপড় পরতে পারতেছেন, ওইটা ওইখানকার সাথে ইউজ টু, ওইটা খুব একটা বেশি। হ্যাঁ, শুরুতে শুরুতে যেহেতু আমরা একটা গরম ওয়েদার থেকে যাচ্ছি, আমাদের দেশে ওয়েদার একরকম, প্রথম প্রথম একটু হয়তো খারাপ লাগবে, পরে আস্তে আস্তে ওইটা অ্যাডজাস্ট হবে, ওটা নিয়ে আসলে খুব একটা ডিফিকাল্ট হয় না আমার।
আমরা অনেকগুলো তথ্য পেয়ে গেলাম, যে তথ্যগুলো সকলেরই জানা উচিত ছিল। স্যারের আসলে সেইভাবে সময় পাওয়া যায় না, স্যারকে নিয়ে ভিডিও করাটা আমাদের সবসময় ইচ্ছা থাকে, বাট ওই সুযোগটা আমরা পাই না। ধন্যবাদ স্যার আপনাকে অনেক thank you, আপনি আপনাদের এই গুরুত্বপূর্ণ কিছু সময় দিলেন, আপনার অনেক ব্যস্ততা যায়।
হ্যাঁ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। সেই সাথে অডিয়েন্স যারা আছেন, যারা ভিডিওটা দেখছেন, তাদেরকেও আমি বলবো আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন বা দেখছেন, আপনারা কাইন্ডলি ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে আপনার এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আরেকজন ইবি থ্রি ক্যান্ডিডেট উনি এই ব্যাপারটা জানতে পারেন, ওনার এইটার ব্যাপারে প্রস্তুতি নিতে পারেন।
ডেফিনেটলি ডেফিনেটলি মানে স্যার যেটা বলতে চাচ্ছেন বেসিক্যালি, দেখেন ইবি থ্রি সম্পর্কে এখনও হয়তো অনেকে জানে না। সো আমরা শেয়ারের কথাটা বলার মূল কারণ হচ্ছে আপনার দ্বারা যদি আরেকজন ব্যক্তি উপকৃত হতে পারে এই ইনফরমেশনগুলো দিয়ে, সো why not, আপনি কেন শেয়ার করবেন না?
ইনফ্যাক্ট একটা মজার ব্যাপার কি জানেন, ইবি থ্রি সম্পর্কে কিন্তু বাংলাদেশে যদি মানে কমার্শিয়ালি যদি মার্কেটিং প্রমোশনের কথা বলা হয়ে থাকে, তাহলে আমরাই ফার্স্ট EduAbroad যারা কমার্শিয়ালি মার্কেটিং শুরু করেছি, সেই সাথে মানুষকে অ্যাওয়ারনেস তৈরি করার জন্য ইবি থ্রি নিয়ে।
শুরু করে।
আপনি যদি যান, আমরা ভিডিও শুরু করেছি দুই হাজার বিশে কোভিডের সময়, তো আমাদের আগে কেউ এরকম ভিডিও করেছে কিনা আপনি বাংলাদেশের মার্কেটে একটু সার্ভে করে দেখেন। আমরা ফার্স্ট মানুষদেরকে ইবি থ্রি সম্পর্কে জানানোর আগ্রহ প্রকাশ করেছি যে আমরা চাই আমাদের দেশে মানুষ জানুক, কেননা আমাদের দেশে মানুষের যদি অপরচুনিটি থাকে যাওয়ার জন্য এত সুন্দর একটা স্কিম, তাহলে কেন মানুষ জানবে না? অথচ ওয়ারাজ আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো, নেপাল বলেন, পাকিস্তান বলেন, কম্বোডিয়া, ভিয়েতনাম, সব দেশ থেকে মানুষ যাচ্ছে ইবি থ্রি ভিসা, গণহারে যাচ্ছে। তাহলে আমাদের মানুষ কেন যাবে না? আমাদের মানুষ কেন অবৈধভাবে ওই দেশে যাবে, ওখানে গিয়ে অবৈধভাবে অ্যাসাইলাম সিক করবে, যেখানে সুন্দর একটা অপরচুনিটি এখানে আছে, স্কিম আছে, যেখানে আপনি লিগ্যালভাবে যেতে পারছেন ফ্যামিলি সহ। সো আমি মনে করি সেই দায়িত্ব থেকে আমি কিন্তু আসলে প্রচার প্রচারণা শুরু করেছিলাম।
তো ঠিক আছে, এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ধন্যবাদ।
Edu abroad, edu abroad.